না।
সিনেমা হার্ট আর ব্রেন, আর ব্রেন যদি আবার ইয়ে হয়ে যায়, ব্রেন ডেথ হয়ে যায়, তাহলে আর সমস্যা।
তো দেখো খাটটা ও গুছিয়ে নিচ্ছে, কারণ আমার একটু তাড়া আছে। তাড়া আছে বলতে কি, অদ্রিজা স্কুলে যাবে, তো ও সাড়ে আটটায় পড়তে গেছে। ও এসে বলেছে মা ভাত রেডি করে রাখতে, আমি এসেই খেয়ে বার হয়ে যাবো। তো সেই কারণে আমি এদিকে বাসন টাসন ধুচ্ছি, আমি এদিকে গিয়ে ভাতটা বসিয়ে দেবো। আর ওকে বললাম বিছানাটা গুছিয়ে নিতে। আর বিছানা সকাল সকাল বিছানা না গোছানো হলে না, সে ঘরের দেখবে মানে সব কাজ করার পরেও মনে হবে যেন কোনো কাজ করা হয়নি। বাবা এমন ভাঁজ করছিস, হ্যাঁ দেখানো যাবে না, ভাঁজের তো একটা সৌন্দর্য আছে। তো দেখো এইবার বিছানাটা কতটা সুন্দর লাগছে দেখো। আর বিছানা দেখবে ঘরে টান না থাকলে ভালো লাগে না দেখতে। আর সব ক্রেডিটটাই হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের আজকে। আর সিংহাসনটা দেখো, এই যে টেবিলটা করা করে নিয়ে আসা হয়েছে, তো এখানে রাখা হয়েছে যেহেতু ঘরে জায়গা কম। আর এখানে হারমোনিয়াম, তবলা আর আলমারিটা এখানে আছে, এখানে আছে মডুলারটা ওখানে আছে।
চাবিটা কই? হ্যাঁ,
কোথায় রেখেছি?
এটা হলো মেথি, সে মেথি রাতে ভিজিয়ে দেওয়া আছে, এবং মেথি দানা সহই খেতে হবে আর কি। হ্যাঁ, নিয়ম হচ্ছে মেথি দানা সহ খাওয়া। আর এটা আমরা করেছি করলা, তার সাথে এই যে এই পাতাগুলো, এগুলোকে বলা হয় কারি পাতা। এই দেখছেন এই কারি পাতা আর করলার জুস, তাতে আমরা একটু লেবু দিয়ে দেবো, লেবুর রস দিয়ে দেবো। হ্যাঁ,
বাড়িটা দেখতে ভালো লাগছে।
একটু লেবুর রস দিয়ে দিলে কী হবে, টেস্ট হবে, খেতে পারবেন। ও
Good morning friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আর আমরাও আছি ভালোই, মন্দে কাটছে এই আর কি। তো আজকে আরও একটা রোদ ঝলমলে সকাল নিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। সকলে পাশে থেকো, সঙ্গে থেকো। আর এই যে দেখো, এটা কি বলো তো, দেখতে কতটা সুন্দর লাগছে না?
তো এটা আজকে খাবো সকাল সকাল। সকাল সকাল আমরা অনেক জিনিসই খাই এখন সুস্থভাবে বাঁচতে গেলে, কারণ মানে সুস্থভাবে বাঁচার <laughs> অধিকারটুকু তো ভগবান কেড়েই নিচ্ছে। তো সেই কারণে নিজেরা চেষ্টা করে যতটুকু থাকা যায় আর কি, লড়াই করে। তো এটা হচ্ছে করলার জুস, করলার জুস করেছি। করলার জুসটা আমরা সবাই একটু একটু করে খাবো। আর আজকে ফার্স্ট টাইম এটা ট্রাই করছি, জানি না খেতে পারবো কি আদৌ, কিন্তু চেষ্টা করছি। আর চেষ্টা করছি মানে কি, চেষ্টা করছি মানে এটাই চেষ্টা যে পারবোই, খেতেই হবে, এটাই একটা ব্যাপার। আর তার সঙ্গে আছে মেথি ভিজা জল। তো এই মেথি ভিজা জলটাও সকালে খাই, তারপরে কুলেখাড়া খাই। মানে সকালে যে কত রকম বাঁচার জন্য কত রকম কত কিছু খেতে হয়, মানে এগুলো খেতে খেতেই আমাদের সকালে মানে এতেই ব্রেকফাস্ট হয়ে যায় আর কি।
জবা ফুল
তো এই যে দেখো, এটা হচ্ছে মেথি, হ্যাঁ মেথি ভেজানো জল। তো মেথি ভিজানো জলটা আমি মেথি দানা সমেতই খাবো এটা। তো প্রথমে আগে কর,
হুম, খুলতে হবে না, এমনি পড়ে যাবে।
তো ফার্স্ট টাইম দেখো
নে
নেবো না আমি, আমি ওই কাপটা এখনই নিতাম, আমি নেবো না,
মেথি ভিজা জলটা খাচ্ছি আমি।
তুই খেয়ে নে।
খাবো না আমি।
তুমি বেশি খাও। হুম,
চোদ্দটা কাপ নোংরা করছে একটা জিনিস খেতে গিয়ে।
তুই ওটা ওটা খেয়ে নে, আমি এটুকু খাই।
তো এই যে দেখো করলা করলা জুসটা মানে সবাই ভাগ করে নিয়েছি। তো ভাগ করে নেওয়ার কারণে কাপে নিয়েছি। তো এখন এটা খাবো দেখি। খাওয়ার জলের বোতল কই? এতখানি খেতে পারে কেউ মানুষ? তুমি একটুখানি নিয়েছো আর আমাকে দিয়েছে।
তুই ওইটা খেয়ে দা, এই জুসটা নিয়ে নে। হুম, দিয়ে ওইটা খেয়ে সঙ্গে সঙ্গে এই জুসটা খাবি, তাহলে মুখটা ঠিক হবে।
যা তুই ঢালবার আগে লেবুটা দাও।
ও বাবা, আহ ও বাবা। তো এখানে দেখো ভাত বসে গেছে।
খুব তেতো খাইনি।
আর সকালে এক ধাপ খাওয়া দাওয়া তো হলো আমাদের করলার জুস, তারপরে মেথি ভিজা জল, আর এখানে দেখো চা বসিয়েছি। তো এই বাটিটাতেই দুধ ছিল, তো এই বাটিতেই চাটা বসিয়ে দিয়েছি। আর চা প্রায় হয়েও গেছে। এখন চায়ের সঙ্গে একটু মুড়ি মাখিয়ে এটা খাবো। তো বন্ধুরা আজকে তোমাদের দাদাভাই হাটে গেছিলো, তো হাট থেকে দেখো অনেক অনেক আখ নিয়ে এসছে। गन्ना गन्ना कहती है हिंदी में, तो क्योंकि मेरा jaundice है ना, jaundice, तो jaundice के लिए ये गन्ना बहुत ही ज़रूरत है, बहुत खाने खाने का बहुत फ़ायदा है, तो इसलिए ले आया गन्ना। और ये लौकी है। তো দেখো এখানে অনেক আখ নিয়ে এসছে, যেহেতু jaundice আমার এখন, জন্ডিসে আখ খাওয়াটা হচ্ছে খুবই মানে উপকারী, তো এই জন্য প্রচুর পরিমাণে আখ নিয়ে এসছে। আর এখানে দেখো একটা লাউ নিয়ে এসছে টাটকা, লাউটা আজকে রান্না করব। আর এখানে কচু আছে, কচু, ঝিঙে, করলা, পেঁপে, আলু, পেঁয়াজ, আর এটাই আছে আমাদের মানে ক্ষেতের পটল। তো পটলই হয়েছিল, মানে অল্প কয়েক কেজি হয়েছিল। তো পটলটা নিয়ে যতটুকু হয়েছে ততটুকু বাজার করে নিয়ে এসছে। তো চলো লাউটা এখন আমি একটু কাটবো। তোমাদের দাদাভাই অল্প একটু জমি চাষ করে, কিন্তু মানে সেইভাবে পটল আমাদের এবছর হয়নি। হয়নি বলতে যখন আমরা ছিলাম না, ভর্তি ছিলাম হসপিটালে, সেই সময় হয়েছিল, আর সেই সময় তো আমরা কেউই বাড়িতে ছিলাম না। আর সবথেকে সমস্যা হচ্ছে কি, যতটুকু হয় ততটুকু হনুমানে এসে খেয়ে চলে যায়, কখন কখন আসে খেয়ে চলে যায়। তো আজকে মানে অল্প একটু হয়েছিল, তো সেটুকু নিয়ে যতটা হয়েছে হাট বাজার করে নিয়ে এসছে। সবজিগুলো তো শেয়ার করলাম, এতগুলো সবজি হয়েছে। আর একটু চিকেন নিয়ে এসছে পাঁচশো গ্রাম মতো। তো আজকে চিকেন করব, আর এই যে লাউটা করব। আর কুলেখাড়া শাক নিয়ে এসছে, খুব সুন্দর সুন্দর দেখি কুলেখাড়াগুলো। যেহেতু মানে এই শরীরটা কি আছে, উপরটা খোলসটা দেয়, ভিতরটা তো একদম মানে সেই জঙে ভর্তি, এরকম একটা ব্যাপার। আর মানে শরীরে তো রক্ত কমে যাচ্ছে, হিমোগ্লোবিন তো আমার একদমই ছিল না, শূন্য হয়ে গেছিলো। তো সেখান থেকে উঠেছে, আবারও কমছে। তো এই যে কুলেখাড়ার পাতা খেতে হয়। এখানে দেখো কত সুন্দর ফ্রেশ অনেক কুলেখাড়া গাছ নিয়ে এসছে, এই শাক নিয়ে এসছে। এখান থেকে আজকে কুলেখাড়া একটু শাক করবো, আর লাউটা করবো, আর হচ্ছে চিকেন করব। তো চলো লাউটা কাটি। তো দেখো লাউটা কিন্তু কচি আছে, দেখে অনেকটা বড়, মানে একদম কচি নয়, কিন্তু কচি আছে আর কি। শাকটা একটু বেশি দাও তো, বেশ পাতাগুলো দেখে। তো বন্ধুরা দেখো রান্না অনেকটাই আগিয়ে ফেলেছি, ভাত আর সকালে কিছু হয়ে যায় সেসব দিয়ে খেয়ে ওরা দুজন বেরিয়ে গেছে, মানে বাবা মেয়ে। আর আজকে আবার এনেছে একটু চিকেন। তো এখন দেখো চিকেনটার জন্য সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, আর এই পটলটা ভাজবো একটু। আর এখানে দেখো চিকেন পরিষ্কার করে ধুয়ে লেবুর রস মাখিয়ে রেখেছি, আর কড়া চাপিয়েই দিয়েছি। তো বন্ধুরা আজকে একদম মানে তেল ছাড়াই মাংস হবে। তো দেখো মানে সামান্য তেল, যতটুকু মানে না দিলে নয়, একদম অল্প তেলে চিকেনটা করব। মানে সাধারণত একটা তরকারিতে যতটুকু তেল লাগে তার থেকেও কম দিয়েছি।
এর মধ্যেই নাড়াচাড়া করে আমি মাংসটা করব। আর এখানে দেখো একদম শুকনো খোলাতেই বলা চলে আলুটা ভেজে নিয়েছি। আর আমার মশলাও করে নেওয়া হয়ে গেছে, খুব অল্প পরিমাণে মশলা করেছি, খুবই অল্প। তো দেখো আমি কিন্তু চিকেনে এমনি এক্সট্রা কোনো তেল ইউজ করিনি, খুব কম। আর কিন্তু চিকেনটাতে একটু চর্বি ছিল, চিকেনের তেলটাই ছেড়ে দিয়েছে ওর মধ্যে। আর এখন দেখো মনে হচ্ছে যেন প্রচুর তেল, কিন্তু আমি অরিজিনালি একটু মানে খুব সামান্য একটু সাধারণত একটা সবজি রান্না করার তেলও ইউজ করে নিয়েছি। এই যে দেখো চর্বি ছিল দুটো, সেটাই তেলটা ছেড়ে দিয়েছে। তো বন্ধুরা দেখো ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা স্নান টান করে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে ঠাকুরকে ভোগ দিয়েছে এটা ন্যাসপাতি, তো ঘরে যা থাকে সেটা দিয়েই দিই, কিন্তু ফুল নেই, ফুল পাইনি আজকে। তো বন্ধুরা স্নান টান করে এসেছি, আর এখন খেতে দেবো সবাইকে। তো চলো খাবারগুলো বাড়িয়ে, আর ওরা চলে এসছে, স্কুল থেকে চলে এসছে। কী কী রান্না করেছি সেগুলো একবার শেয়ার করি তোমাদের সঙ্গে। তো দেখো এখানে ভাত, আর এখানে লাউর সবজি করেছিলাম, আর একটু পটল ভাজা করেছি, আর এটা হচ্ছে কুলেখাড়ার শাক, আর এই যে দেখো চিকেন।
এখন পাখি ডাকছে, পাখি বলো তো কি?
হুইয়া পাখি,
তিলে ফুচকে তিলে ফুচকে
হুইয়া পাখি, হুইয়া
হুম হুইয়া
হুইয়া হুইয়া পাখির পালক খুব সুন্দর।
ভালো হয়েছে চিকেন, চিকেন ভালো হয়েছে।
হুম হুম কুলেখাড়া পাতাটা তো ভালো লাগে।
ওই একটু পুঁই পাতা দেওয়া হয়েছে, যাতে নরম নরম হয়েছে, আরও সুন্দর লাগে।
একটা ভাত চিকেন দিয়ে খাবো, কটি ভাত চিকেন দিয়ে খাবো।
হুম
কুলেখাড়া শাকটা এত
একটা
কুলেখাড়া শাকটাই এতটা সুন্দর হয়েছে, মানে কুলেখাড়া শাকটাই যদি একটু বেশি হতো না, খুব অল্প পরিমাণে হয়েছে, মানে এই শাকটা দিয়ে ভাত খাওয়া হয়ে যেত।
চিকেনটা অসাধারণ হয়েছে।
ঠিক আছে।
হুম,
সব সবজি খেতে হবে, ঠিক আছে? সবার আলাদা আলাদা গুণ আছে।
খাই না, আমি একটুখানি খেয়েছি।
তো বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু শুয়েছি, মানে ঘুম হয়নি আর বেশিক্ষণও না, মানে খুব জোর হলে পনেরো মিনিট আধ ঘন্টা হবে বিছানায় শুয়েছিলাম। আর এই যে দেখো আখের রস, এখন আখের রসটা খাবো। তো ওটা ফ্রিজে ছিল তো একটু ঠান্ডা আছে, আবার এমনিতেও ঠান্ডা কাশি, সেই কারণে ভাবছি যে একটু ওয়েট করবো না খাবো। খুব বেশি ঠান্ডা নেই কিন্তু ঠান্ডাও আছে আবার, এখন খাওয়া যাবে না, আরও কিছুক্ষণ রাখার পরে তবেই খেতে হবে এটা। মানে।